আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আজকে আবারও আল্লাহর রহমত একটি গাড়ি বিক্রি করলাম, Pulsar double disc UG 5। গাড়িটা ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে যে আমার এক ভাই, উনি কেরানীগঞ্জ থেকে এসেছে। আলহামদুলিল্লাহ ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পেরে খুব ভালো লাগতেছে, কারণ এরকম ভিডিও বানানোর উদ্দেশ্যেই গাড়িগুলো বিক্রি করা। আর সেক্ষেত্রে যদি ভিডিও দেখে আসার পরে একটা গাড়ি দিতে পারি তাহলে অনেক ভালো লাগে। সো ভাই, আপনি আমাদের এই শোরুমে যে ভিডিওটা দেখছেন, দেখার পরে আমাদের এখানে আসলেন বা কথা এবং কাজ সবগুলো মিলে আপনার কাছে কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগলো। যেমন ইউটিউবে দেখলাম আর আসি কথা কাজ দুটোটা মিল পাইলাম।
জি,
আশা করি বাকিটা উপরওয়ালা ভালো জানে।
জি। তো গাড়ি এবং কি আমার শোরুমটা হয়তো ভিডিওতে অনেক বড় মনে হয়, আসলে আমার শোরুমটা কি অনেক বড় না একটা ছোট্ট একটা শোরুম?
না, অনেক বড় শোরুম, অনেকগুলো গাড়ি আছে। আসলে যে আসবো যে কোনো একটা গাড়ি যাচাই বাছাই করে নিতে পারবো।
তো দর্শকদের কি মানে যারা আমাকে ভিডিও গুলা দেখে ওনারা কি আল্লাহর রহমত আসতে পারে?
জি
মানে
হ্যাঁ, ওনারা যারা আসার আগ্রহী আছে ওনারা আসুক, আসলে যে কোনো গাড়ি চয়েস হবে, অনেক রকমের গাড়ি আছে, যার যেটা ভালো লাগবে সেটা তাদের চয়েস হবে।
এই যে বাইরে এই Pulsar গাড়ি এটা দিলাম, এই Pulsar বাইকটা উনি
এটা আমি ইউটিউবে দেখছিলাম, দেখার পরে আমি আসছি, আসি যেমন আমি ইউটিউবে দেখছি তেমনই পাইছি, তাই ভালো লাগছে, নগদ আমি কিনে নিলাম।
যাক, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই
ইউটিউব যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন।
আর ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাইয়ের যেন এই গাড়িটা রোডে রান করে আলহামদুলিল্লাহ খুব ভালো পায় এবং কি বাইক বন্ড বিডির যে একটা সুনাম এটা যেন ধরে রাখতে পারি। আলহামদুলিল্লাহ দোয়া করে দিলাম ভাইয়ের গাড়িটা যেন ভালো চলে।
যাক, যাক,
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
ভালো থাকেন ভাই, সবাই ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।